আমার আল্লাহ বলে আমার বন্ধু কোন পুরুষের পিতা নহেন, কারণ আমার রাসূল পাকের সন্তানদেরকে আমার আল্লাহ ছোটবেলায় নিয়ে গেছেন উঠে। আল্লাহ একবার বলেন না কেন? দেখছেন আমার আল্লাহর কত বড় কুদরত, যেন তারা নবুয়ত দাবি না করতে পারে। আল্লাহর খেলা দেখেন, আল্লাহ বলে যে আমার বন্ধু হাবিবুল্লাহ কোন পুরুষের পিতা নহেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরঞ্চ তিনি হলেন আল্লাহ পাকের একজন প্রেরিত রাসূল। আর জোরে বলেন না কেন? আমি বললাম একটু আজকে জন্ম, আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের জন্য একটু আওয়াজ দিবেন, অন্য সময় না দেন, বুঝছেন না? আজকে একটু আওয়াজ দিবেন, কারণ আমি বললাম প্রথমেই নবীর মহব্বত নিয়ে বসেন। খোদার কসম করে বলি, বুঝছেন, নবীর মহব্বত নিয়ে বসেন, ভালোবাসা নিয়ে বসবেন। আজকে যদি একটু চোখের যদি একটু তন্দ্রা আসে, দেখবেন এই তন্দ্রার মাঝে আমার মদিনার কামলিওয়ালা জিন্দা নবীকে আপনি এই মাহফিল আজকে দেখতে পারবেন। আর জোরে কয় না। আমার আল্লাহ বলে আমার বন্ধু হলেন, আমার বন্ধু, আমার বন্ধু হাবিবুল্লাহ হলো, এদিকে এদিকে দেন, এখানে এই এক সাইড আগে না। আমার বন্ধু হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমার বন্ধু হাবিবুল্লাহ হলো বরঞ্চ তিনি আল্লাহ পাকের একজন প্রেরিত রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন আমার আল্লাহ বলে মাদারিসুন নবুয়াত কিতাবের নাম, আল্লামা শায়েখ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব রচনা করেছেন। শেষ আর মহব্বত আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা। দুই নয়নে দেখলে যাকে আযাবের ভয় থাকে না, হরদমেতে পড় দরুদ ওহে মুমিন নিরালা। আল্লাহ। আওয়াজ দেন না কেন? মাশাআল্লাহ। মুহাম্মদ আলা।
প্রেম গুনে জলে মরি ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ আরশেরি সেজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। মুহাম্মদ আলা। জবান খুলে একসাথে বুকের করায় জরব দিবেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন আমরার মনের বেদনা, বলেন আমরার মনের বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শোনে না, বাইরে শোনাইলে আহা শোনেন শাহে মদিনা। ইলাহা, একসাথে বুকের করায় জরব দিবেন, ইলাহা ও লা ইলাহা। বলেন সাদাত জান্নাত বানাইল, বলেন সাদাত জান্নাত বানাইল, আহা মনের মতো সাজাইল। একটি কদম রাখার পরে, একটি কদম পরে আল্লাহ আজরাইলকে পাঠাইল। লা ইলাহা, মাশাআল্লাহ, আল্লাহ তুমি দয়া করো। ইলাহা, অন্যদিকে মন দিবেন না। লা ইলাহা বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি, বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দুই হাত তোলেন। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী, আজকে আছি আগামীকাল এই দেশে আমি আপনি নাও থাকতে পারি, ঠিক কিনা? জোরে বলেন। আজকে আছি আগামীকাল নাও থাকতে পারি। বন্ধু, এই দুনিয়ার বাগান সবকিছু পড়ে থাকবে, কিন্তু আমি আপনি একদিন থাকবো না। তাই সে মহান প্রভুকে সন্তুষ্টি করার জন্য, সেই মহান মনিবকে রাজি করার জন্য আমরা একটু আল্লাহকে ডাকবো। কষ্ট হবে? মহাব্বতে ভালোবাসা নিয়ে আদম নিয়ে আমরা একটু ইসমে জাতির জিকির করবো, লফজে আল্লাহ। একসাথে একটু আল্লাহকে ডাকবেন, অন্যদিকে কেউ মনোযোগ দিবেন না। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে বাবা, অন্যদিকে যেন আমার আপনার মনটা চলে না যায়। একমাত্র গভীর মন নিয়ে সেই মহান রব্বুল আলামিনকে, প্রভুকে খুশি করার জন্য আমরা একটু জিকির করব। আল্লাহ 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 আল্লাহ।
তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকিলে রে বান্দা, ডাকার মতো ডাকিলে রে বান্দা, গোনা হবে মা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ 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 আল্লাহ। আশিকের মাহফিল কবুল কর গো, তোমার জিন্দানো বীর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। জরব দেন। আল্লাহ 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 আল্লাহ। গোনা মোদের মাফ কর গো, তোমার খাজা বাবার খাতিরে। আল্লাহ আল্লাহ। ও দয়াল মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। একসাথে জরব দেন, গুনাহ মাফ হবে। বাবা মায়ের কথা মোরা বলতে পারি না। আল্লাহ আল্লাহ। বাবা মায়ের কবরেতে আযাব দিও না, তুমি জলিল জাবার, তুমি কাদের গাফার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। ও পানের নবীজি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নামে ও কুল গঙ্গে, তোমার নামে ও কুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয় সাধন নবীজি গো দয়াল, নয় যে যে সাধন, আমার কাছে কি ধন আছে, কি দিয়ে যে রাখবো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ, তোমার বান্দারা বান্দিরা তোমাকে ডাকে আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যেই আগুন অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে। তোমার কাছে জায়গা পাইলে থাকিবে না মোর অবসান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ গো আমার মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। কুমিল্লা জেলাধীন হোমনা থানাধীন ঐতিহ্যবাহী বড় ঘাগুটিয়া মুন্সিবাড়ি মাঠ সংলগ্নে আড়াইবাড়ি দরবার শরীফের সুযোগ্য খলিফা প্রখ্যাত আলেমী দ্বীন আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ মুন্সি কালু কালু মাওলানা রহমতুল্লাহ আলাইহি স্মরণে তেরোতম ইসলামী বার্ষিক সুন্নি মহাসম্মেলনের যিনি প্রধান পৃষ্ঠপোষক, যিনি আমার বাম পাশে বসা আছেন আলহাজ মোহাম্মদ আব্দুল হাই মুন্সি সাহেব, যার স্মরণে আজকের মাহফিল ওনার সুযোগ্য সাহেব জাদা। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। সভাপতি আসন গ্রহণ করেছেন আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ ভুইয়া সাহেব বড় ঘাগুটিয়া। আজকের প্রধান প্রধান আকর্ষণ সুন্নি জামাতের অদন্ত প্রহরী পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সহ হযরত মাওলানা হাফেজ জাহিদুল ইসলাম সাহেব সহ হাফেজ মাওলানা নিসারউদ্দিন, হযরত মাওলানা কারি তরিকুল ইসলাম, হযরত কারি আমির হোসেন সাহেব সহ মাহফিল আঞ্জাম যারা দিয়েছেন, বিশেষ করে আমার মুরব্বী বাবা থেকে নিয়ে যুবক বাবারা পর্যন্ত মাহফিল পরিচালনার দায়িত্ব জনাব আজাদ মুন্সি সাহেব সহ ডাইনে বামে অসংখ্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কর্মী যুবক ভাইয়েরা, কচি কচি আমার সোনামণিরা, পর্দার আড়ালে বসে আছেন আমার মা মহিলারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে আজকের এই বিশাল আজিমুশান ইসলামী সুন্নি মহাসম্মেলনে আসার বসার, যিনি আমাদেরকে জান্নাতি বাগান দিয়ে প্রবেশ করার সুযোগ দিয়েছেন, সেই মাবুদের দরবারে আমরা শুকর আদায় করতে চাই কি চাই না? হয়নি আওয়াজ আরো আসতে বলেন না কেন? চাই কি চাই না? আরো জোরে বলেন। তাহলে সে মহান প্রভুর দরবারে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জানিয়ে দেন যে আমরা মহান প্রভুর শুকর আদায় করতেছি। সেই মহান প্রভুকে প্রাণ ভরে উদার মন নিয়ে উচ্চ কণ্ঠে জবান দিয়েছে আমার আল্লাহ, সেই মহান প্রভুর শুকর আদায় করেন। উচ্চ কণ্ঠে একবার শুধু বলবেন আলহামদুলিল্লাহ। হয় নাই, পিছনে ভাইয়ের একজনও বলে নাই, বুঝলেন? সামনে আর আছে আরাই বলো, পিছনে আমরা বসে আছি, আর আমি একটু বসি, বুঝছেন? আওয়াজটা জোরে দিবেন, কারণ আমার মনে হচ্ছে কি জানেন, আপনারা গেলে দেখবেন আরাফাতের ময়দান, মনে হচ্ছে আমি জাবালে রহমতের পাহাড়ে বসে আছি, আপনারা গোটা আরাফাতের ময়দানে যেন বসে আছেন। আল্লাহু আকবার বলেন। মনে হচ্ছে ময়দানটা যেন আরাফাতের ময়দান। সুবহানাল্লাহ জোরে কয় না। আরো শুকর গুজার করি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল পাকের উম্মত করেছেন, ঠিক কিনা? এই শুকুর কোটি বছর যদি আপনি সেজদায় পড়ে থাকেন, বলেন তো এই শুকুর আদায় হবে? আদায় হবে? কখনো নয়। আমরা যে শ্রেষ্ঠ রসুল পেয়েছি, আমরা যে সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, ওই রসুল পাকের শানে যে আমরা দুরূদ পড়তে পেরেছি, তার জন্য আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আমার আলোচ্য বিষয় হবে নবীজির কান্না সম্পর্কে। আমার নবী কোন কোন জায়গায় উম্মতের জন্য তিনি কেঁদেছেন, চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আগে একটু সামান্য আয়াতের কালিমার ব্যাখ্যা, বেশি তাফসীর তাহকিক করা যাবে না, খুব মহব্বতে সকলে বসতে হবে। আমার আল্লাহ তাআলা সূরা আহজাব বাইশ পারা চল্লিশ নম্বর আয়াতের কালিমা, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে বলেন না কেন? আল্লাহর কোরআন যারা পড়তে পারেন না, কিন্তু আল্লাহর কোরআন যখন তেলাওয়াত হবে, আল্লাহর কোরআনের বাণীগুলি কানটা দিয়ে শুনবেন। আপনি কোরআন পড়তে পারলেন না, কিন্তু কোরআনের গিলাফকে আপনি চুমু খাচ্ছেন, চুমু খেয়েছেন। কোরআন হাসরের ময়দানে বলবে, যতক্ষণ পর্যন্ত আমি সেই ওই কোরআন চুমু খাওয়ার ব্যক্তিকে আমি যতক্ষণ জান্নাতে পৌঁছাইতে না পারবো, ততক্ষণ আমি কোরআন আমার আল্লাহর ওই বান্দার পিছনে আমি কোরআন দৌড়াইতে থাকবো। আরো জোরে বলেন না কেন? তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব আমার আল্লাহ তার প্রিয় বন্ধুকে দিয়েছেন, ঠিক কিনা? আমরা খুশি না বেজার? আমার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন দিয়েছেন। কত বড় নিয়ামতের কোরআন। এই জন্য বিসমিল্লাহ প্রতিটি কাজে কর্মে আপনি বিসমিল্লাহ শরীফ বলে শুরু করবেন। আমার আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, আমার বন্ধু কোন পুরুষের পিতা নহেন, কারণ আমার রসুল পাকের সন্তানদেরকে আমার আল্লাহ ছোটবেলায় নিয়ে গেছেন উঠে। আল্লাহু আকবার বলেন না কেন? দেখছেন আমার আল্লাহর কত বড় কুদরত, যেন তারা নবুয়ত দাবি না করতে পারে। আল্লাহর খেলা দেখেন, আল্লাহ বলে যে আমার বন্ধু হাবিবুল্লাহ কোন পুরুষের পিতা নহেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি হলেন আল্লাহ পাকের একজন প্রেরিত রাসূল। আর জোরে বলেন না কেন? আমি বললাম একটু আজকে জন্ম, আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের জন্য একটু আওয়াজ দিবেন, অন্য সময় না দেন, বুঝছেন না? আজকে একটু আওয়াজ দিবেন, কারণ আমি বললাম প্রথমেই নবীর মহব্বত নিয়ে বসেন। খোদার কসম করে বলি, বুঝছেন, নবীর মহব্বত নিয়ে বসেন, ভালোবাসা নিয়ে বসবেন। আজকে যদি একটু চোখের যদি একটু তন্দ্রা আসে, দেখবেন এই তন্দ্রার মাঝে আমার মদিনার কামলিওয়ালা জিন্দা নবীকে আপনি এই মাহফিল আজকে দেখতে পারবেন। আর জোরে কয় না। আমার আল্লাহ বলে আমার বন্ধু হলেন, একটু গরম পানি খাওয়াই না। আমার বন্ধু, আমার বন্ধু হাবিবুল্লাহ হলো, এদিকে এদিকে দেন, এখানে এই এক সাইড আইয়ে না। আমার বন্ধু হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমার বন্ধু হাবিবুল্লাহ হলো বরং তিনি আল্লাহ পাকের একজন প্রেরিত রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন আমার আল্লাহ বলে মাদারিসুন নবুয়াত কিতাবের নাম, আল্লামা শায়েখ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব রচনা করেছেন। শেষ।